স্বাস্থ্য টিপস Alfa.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। স্বাস্থ্য টিপস Alfa চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মেডিসিন নিয়ে আপনাদের মাঝে আলোচনা করে থাকি। আজকে আমি sinagra 100 tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। sinagra এই মেডিসিনটি ইন্ডিয়ান কোম্পানি তৈরি করে থাকে। এর জেনেরিক নাম হচ্ছে সিলডেনাফিল 100 mg। এটি সাধারণত কয়েকটি ক্যাটাগরিতে পাওয়া যায়: Senegra 25 mg, Senegra 50 mg tablet, Senegra 100 mg tablet. তবে আজকে আমি sinagra 100 tablet mg সম্পর্কে বিস্তারিত জানাবো। যে সকল কারণে sinagra মেডিসিনটি খাওয়া হয়, sinagra এই 100 mg ট্যাবলেটটি এই সম্পূর্ণ ভিডিওটি পুরুষদের জন্য, যে সকল পুরুষদের যৌন সমস্যা রয়েছে তাদের জন্য মূলত এই sinagra মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। যে সকল পুরুষরা দীর্ঘ সময় ধরে যৌন মিলন করতে চায় বা কিংবা কিছু সময় যৌন মিলন করার পর আর করতে পারে না, যাদের বীর্য তাড়াতাড়ি আউট হয়ে যায়, যে সকল পুরুষের বীর্য আউট হয়ে গেলে লিঙ্গ আর দাঁড়া হয় না অথবা লিঙ্গ আর স্ট্রং হয় না, সে সকল রোগীদের জন্য মূলত এই sinagra মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। sinagra এই মেডিসিনটি এটি সহজে এবং দ্রুত যে সকল রোগীদের যৌন পুরুষ সমস্যা রয়েছে, তাদের লিঙ্গ স্ট্রং হয় না কিংবা যারা যৌন মিলনের সময় বীর্য আউট হয়ে যায়, যৌন মিলন করতে পারে না, একটুতে তাদের বীর্য আউট হয়ে যায় বা সহজে বীর্য আউট হয়ে যায়, এ ধরনের সমস্যা যাদের সহজে দূর করা যায়। sinagra এই মেডিসিনের লিঙ্গ রোগ শীতল করার মাধ্যমে কাজ করে। যাদের কঠোর অবস্থা, বীর্যপাত হয়ে গেলে লিঙ্গ আর দাঁড়া হয় না, অথবা যারা মিলন করার পরে অল্প সময় বীর্য বের হয়ে যায়। তাছাড়া লিঙ্গ ধ্বজভঙ্গ সমস্যা, লিঙ্গ আঁকা বাঁকা, লিঙ্গ নিয়মিত রক্ত চলাচল না করার কারণে এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। উপকৃত যৌন সমস্যা জন্যই sinagra এই মেডিসিন দেওয়া হয়ে থাকে। sinagra এই মেডিসিনের খাওয়ার নিয়ম সাধারণত হলো, sinagra 100 mg ট্যাবলেটটি এটি যৌন মিলনের আগে 30 থেকে 40 মিনিটের আগে এই মেডিসিনটি খেতে হবে। এটি সাধারণত যৌন মিলনের 30 থেকে 40 মিনিট পূর্বে খেলে খুবই ভালো কাজ করে থাকে। অবশ্যই যৌন মিলনের সাথে সাথে খাওয়া যাবে না, এটি যৌন মিলনের কিছুক্ষণ আগে খেতে হবে ভরা পেটে। এটি সাধারণত কিছু খাওয়ার পর বা ভরা পেটে খেতে হবে। এর সাথে একটি গ্যাস্ট্রিকের মেডিসিন খেয়ে নেবেন। তবে রোগীর অবস্থা দেখে রোগীকে বডির উপর নির্ভর করে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই sinagra tablet মেডিসিনটি বাড়ানো বা কিংবা কমানো যেতে পারে। sinagra ট্যাবলেটটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়ে খেতে হবে, কেননা ডাক্তার প্রথম অবস্থায় রোগীর কথা শুনে কিংবা পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারবে আপনার যে কী ধরনের সমস্যা রয়েছে। যদি sinagra এই মেডিসিনটি এটি দ্বারা আপনার সমস্যার সমাধান হয়ে যায়, সমস্যার সমাধান মনে হয় sinagra এই মেডিসিনটি আর সাথে যদি অন্য কোনো কিছু মেডিসিন যদি আপনার প্রয়োজন হয় তাহলে সেটিও দিতে পারেন। সেটি অবশ্যই sinagra খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই sinagra মেডিসিনটি সেবন করবেন। sinagra এই মেডিসিনে খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অল্প সংখ্যক রোগীদের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা করা, মাথা ভার হয়ে থাকা, মাথা ঝিমঝিম করা, শরীর দুর্বল হয়ে যাওয়া, চোখ মুখ লাল হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। তবে এটি অল্প সংখ্যক রোগীর ক্ষেত্রে হতে পারে। যদি আপনাদের sinagra এই মেডিসিন সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তাছাড়াও অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি জানতে চান তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিউয়ার্স, আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে এই ধরনের তারা মেডিসিনের টিপস পেতে পারে এবং এই ধরনের সাজেশন পেতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাস্থ্য টিপস Alfa.